কিছুদিন হলো বুবু সাঁতার শিখছে দাদাই আর বাবার সাথে, তাই ওকে একটু রেডি করে দিচ্ছিলাম, একটা ফুল স্লিভস টি শার্ট পরিয়ে আর একটু সানস্ক্রিন মাখিয়ে, আর এখানে লাইফ জ্যাকেট পরিয়ে ওকে আমি রেডি করে দিয়েছি। আর ওখানে দাদাইয়ের হাত ধরে ও যাচ্ছে সাঁতার শিখতে। আসলে আমাদের নিজস্ব পুকুর আছে তো, তাই সেই পুকুরেই ও সাঁতার শিখবে, তাই দাদাইয়ের হাত ধরে পুকুরের দিকে এগিয়ে যাচ্ছে। চলো তাহলে যাওয়া যাক, দেখবে কেমন বুবু আমার সাঁতার শিখেছে। কিছুদিন হলো ও যাচ্ছে। এই দেখো না, এত সাহস হয়ে গেছে, অল্প কিছুদিন গিয়েই একা একাই নেমে যাচ্ছিল। তারপরে দাদার হাত ধরে পুকুরের জলে নামলো। আর এখানে আমাদের বাড়ির আর সবাই ছোট সদস্যরাও পিছনে জেরিক্যান বেঁধে, মানে পিঠের মধ্যে জেরিক্যান গামছা দিয়ে বেঁধে তারাও সাঁতার শিখছে। আবার যারা জানে তারা তো আনন্দ করে কাটছেই। দেখো আমার বুবুর এত সাহস হয়ে গেছে, দাদাইয়ের হাত ছেড়েই ও কেমন জলের মধ্যে হাত পা ছুটছে। আশা করছি এইভাবেই ও খুব সহজেই শিখে যাবে। দেখো সব পার্টনার পেয়েছে বলে একদম পুকুরের ওই পাড় অবধি চলে গেছে। দেখে খুব ভালো লাগছে। আমি নিজে সাঁতার জানি না, কিন্তু ওর দেখে খুব